হে গাইস, অনেকদিন ধরে আশা ছিল যে একদিন না একদিন ফারাক্কা ব্রিজ দেখুন। ফারাক্কা ব্রিজ দেওয়ার খুব একটা স্বপ্ন ছিল, আশা ছিল, কিন্তু ফারাক্কা ব্রিজ আমি অনেকবারই গেছি, এটার উপর দিয়ে আইছি, কিন্তু কোনোদিন এভাবে দিনের বেলায় স্পষ্ট কোনোদিন আমি ফরাক্কা ব্রিজটা দেখতে পারছিলাম না। তো আজকে ফার্স্ট টাইম হয়তো দিনের বেলায় আর কি ফরাক্কা ব্রিজটা দেখবো, আর ভাবলাম যে আর কি আপনাদেরও ফরাক্কা ব্রিজটা ভালো করে আর কি ভিডিও করে আপনাকে দেখায়। তো আগে আছে ফারাক্কা ব্রিজ, আর এখান থেকে একটা দেখ বস্তু দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ ওই বোর্ডের মধ্যে লেখা আছে গুয়াহাটি, গোয়ালপাড়া, আর আপনার সামথিং কীভাবে লেখা আছে বঙ্গাইগাঁও নাকি। তো যাই হোক, আমাকে আসামের নাম এনে লেখা আছে দেখে খুবই খুশি হলাম, খুবই ভালো লাগলো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কারণ সামনে আছে ফারাক্কা ব্রিজ। অ্যান্ড ফারাক্কা ব্রিজ কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে একটা কিন্তু অন্যতম অনেক মানে বড় ব্রিজ, কারণ এটা আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার পানি, যেটা পানির বর্ডার।
আমার এই সাইডে গাড়ি গাড়ি জাল লেগে
সো পানি আর কি এই ব্রিজ দিয়ে আর কি আপনার ব্রেক করা, মানে এই ব্রিজের পানি যদি অল পানি ছাড়া দেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু ডুবে যাবে, বাংলাদেশ কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। আর এই ব্রিজের পানি কিন্তু আপনার ফিরিয়ে রাখা হয়। তো অনেকদিন ধরে কি আশা আসল যে এই ব্রিজটা দিনের বেলা খুব একটা ভালো করে দেখার খুব ইচ্ছা ছিল, তো আজকে হয়তো আশাটা পুরো হবো।
সব তারা খালি
তো আপনারাও দেখতে থাকেন, যেহেতু ফারাক্কা ব্রিজ। সো আর ভিডিওটা কীরকম লাগে আপনারা কমেন্ট করে মতামত জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন ভিডিওটা আপনারা আমি মিলে সবাই মিলে আর কি ভিডিওটা দেখি।
না। ওয়াও, মোবাইল পড়ে গেলে পাইতে যাবো গা। হ্যাঁ, মোবাইল পড়ে গেলে পাইতে নামবো একবারে। This is the Bangladesh সীমানা। ওইটা না, নতুন ব্রিজ বানাইতেছে, ওই যে ওই যে গাড়ি যাওয়ার জন্য। এটা তো নষ্ট হয়ে গেছে গা। দেখুন, এটা লিমিট, স্পিড লিমিট একদম কম। আর ওই পশ্চিমেরটাতে গাড়ি যাবো। ওই যে এটাই সব পানি ফিরিয়ে রাখে, দেখছো? আমার ভয় করতেছে মোবাইল পড়ে যাবে ভালো। মোবাইল পড়লে তো একদম সর্বনাশ। আজকে ফার্স্ট টাইম ফারাক্কা ব্রিজ মানে এত কষ্ট দেখলাম দিনের বেলায়। বাহ, এই যে নিচের পানির গরম দেখো, হ্যাঁ কোথায় গেল পানি, কি স্পিড, বাপ রে বাপ।
পানিরই দেখছো, এর মধ্যে মানুষ পড়ে গেলে একবার গায়েব হয়ে যাবো কাটে। দেখছো দেখছো পানির শক্তি রো বাপ, পানির মডেল দেখছো, পানি দাও কি ডেঞ্জারাসই করছে, ভয় লাগে বা লাগে গেলে।
এই মোবাইল বাইরে বসে বাতাস
এটা নতুন করে বানাইলো না।
Hey guys, hey guys. Tata, bye bye.
তো এটা আসাল ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে ব্রিজ, ফারাক্কা ব্রিজ,
Hey guys.
এটা রেখে ফারাক্কা ব্রিজ।
ও বড় ব্রিজ, হ্যাঁ।
হ্যাঁ
তো গাইস, এটাই আসছিল ফারাক্কা ব্রিজ। যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যান। পরবর্তী ভিডিও দেওয়ার সাথে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায়, আর
ও বড়, আমি আজকে
বাই বাই, টাটা।
আমিও সববার রাইতে বেলা দেখছি, দিনের বেলা কোনদিন স্পষ্ট দেই নাই। হরে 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 কৃষ্ণ,
Hey guys, good night.
ও Hare Ram Hare Krishna.
Hey guys, good night, good night.
Wow, train আড়াইলো
Hey,
শেষ, ফারাক্কা শেষ।
Hey, no.